কুইজ শুনুন, কুইজ দেখুন, অজানাকে জানুন। রাজা রামমোহন রায় কত সালে কলকাতায় ব্রাহ্মণ সমাজের প্রথম অধিবেশন আয়োজন করেছিলেন? উত্তর, কুড়ি আগস্ট আঠেরোশো আঠাশ সালে। দু নম্বর, ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদীর জল বন্টন চুক্তি স্বাক্ষর কত সালে হয়েছিল? উত্তর, উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট সালে। তিন নম্বর, ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টরের নাম কি? উত্তর, অপসারা। চার নম্বর, ভারতের গবেষণাগার ইসরোর মুখ্য কার্যালয় ভারতের কোথায় অবস্থিত? উত্তর, বেঙ্গালুরু। পাঁচ নম্বর, চব্বিশ তলা বিশিষ্ট গ্রেনফেল টাওয়ার এ কত সালে অগ্নিকাণ্ড হয়েছিল? উত্তর, পনেরোই জুন দু হাজার সতেরো সালে। আনুমানিক একশো জন মানুষ মারা গিয়েছিল। ছয় নম্বর, ভারতে ইন্টারনেট সেবা কার দ্বারা চালু হয়েছিল? উত্তর, বিদেশ সঞ্চার নিগম লিমিটেড। সাত নম্বর, দি হিন্দু সাপ্তাহিক খবর কাগজ প্রথম চেন্নাইয়ে কত সালে প্রকাশ পেয়েছিল? উত্তর, কুড়ি সেপ্টেম্বর আঠেরোশো আটাত্তর সালে। আট নম্বর, ওয়েবসাইটের প্রথম পৃষ্ঠাকে কি বলা হয়? উত্তর, হোম পেজ। আজকের কুইজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।